আমরা এখন গাজনার বিল বেড়াচ্ছি। আমাদের মতো অনেকেই নৌকা নিয়ে ভ্রমণ করতে আসে, কেউ কেউ বোট ভাড়া করে, মানে নৌকা ভাড়া করে সবাই ঘুরতে। আমরা চিনিঘরা থেকে এখন গজনার বিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন।
গাজনার বিল পাবনা জেলার সুজানগর উপজেলার বৃহত্তম বিল। বিলটি ১৬টি ছোট বড় বিলের সমন্বয়ে তৈরি হয়েছে। এটি সুজানগর উপজেলার প্রায় মাঝখানে অবস্থিত। পাবনা জেলার সুজানগর উপজেলার অর্থনৈতিক উন্নয়ন একাংশে এই বিলের উপর নির্ভর করে। সুজানগর উপজেলার ১০টি ইউনিয়নের সাথে এই বিলটি সংযুক্ত রয়েছে। গাজনার বিলের পানির প্রধান উৎস যমুনা, পদ্মা নদী ও চলন বিল।
কাকা, কেমন লাগছে আপনার? গাজনার বিল এবং পাবনার আশেপাশে যতগুলো বিল আছে কোনো রকম পানি নাই। দেখুন, যা পানি দেখতেছেন সম্পূর্ণ এগুলো বৃষ্টির পানি, কোনো রকম বন্যার পানি এদিকে এখনো প্রবেশ করে নাই। আসলে এদিকে থেকে নদী থেকে অনেকটাই আলাদা। নদীর পানি যদি সুইচ গেটের মাধ্যমে এদিকে দেওয়া হয় তাহলেই আসে।
গাজনার বিল ও পদ্মা নদীর সংযোগ কেন্দ্রে রয়েছে বাদাই সুইচ গেট। সুইচ গেটটি বাঁধেরহাট সুজানগর সড়কের সাগরকান্দি গ্রামে বাদাই নদের উপর অবস্থিত। ১৯৭২ সালের ফেব্রুয়ারি মাসে পাবনা জেলাকে বন্যামুক্ত ও গাজনার বিলের কৃষি উৎপাদন বৃদ্ধি করতে বেড়ার নাগরবাড়িতে ১৫৮ কিলোমিটার দীর্ঘ বাঁধ নির্মাণ করা হয়। ২০১০ সালে বিলের ঐতিহ্য ফেরাতে ৪১৩ কোটি টাকা ব্যয়ে বহুমুখী উন্নয়ন প্রকল্প গ্রহণ করে। সেই প্রকল্পের আওতায় সারা বছর বিলে পানি ধরে রাখতে ছোট ছোট সংযোগ খাল তৈরি করা হয়। সুজানগর উপজেলায় আত্রাই পদ্মা নদীর সংযোগে সৃষ্টি এই বিল গাজনা গহস্তি বলেও পরিচিত। উপজেলার সবগুলো ইউনিয়নে জুড়ে বিস্তৃত। বিলের পূর্ব পাশে রানীনগর ইউনিয়ন, পশ্চিম পাশে মানিকহাট ইউনিয়ন, বনকলা, উলাট, হায়রান সহ কিছু গ্রাম স্পর্শ করেছে। গাজনার বিলের এক পাশে রয়েছে বনকলা গ্রাম, পাশে রয়েছে হাটখালী ইউনিয়ন, চরগোবিন্দপুর, আর এক পাশে রয়েছে খায়রান গাবগাছি। এই চারটি স্থানের মাঝেই গাজনার বিল অবস্থিত।
এই যে পা গেছে একটা তোল, তুই ধর, আমি তুলতেছি, তুই ধর, হেনে দাঁড়াই।
আমি তো দেখতেছি তুই মোটা আছিস, ব্যাপার না। মনে হয় শাপলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার না।
ভালো করে ধরি।
হ্যাঁ ধরেছি।
সেকেন্ড এখনো দেরি আছে, তুই আমার কথা
তোলেন তোলেন তোলেন।
কাকা বাড়াতে, কাকা দিক তো মনে হয় সেকেন্ড শেষ হয়ে গেছে। সেকেন্ড বাড়াতে হয়নি। কাকা শাপলার ফুল তুলেছি। পাবনা সুজানগর উপজেলা গাজনার বিলের মাঝখানে আছি। মনে হয় এখানে যে সব ধানের আবাদগুলো করা হয়, এই ধানগুলো নেওয়ার জন্যই যত সম্ভব এই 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 রোডের ব্যবস্থা করা হয়েছে। কত শখ হয়েছে।
এখন যান যান।
এর কোনো খবর টবর যাবে নাকি?
না,
এমনি ভিডিও করতেছেন?
ইউটিউবে Asad blog BD.